নিজের দিকে তাকা, তাকায়া পরে আমার দিকে আঙ্গুল তুলিস। একটা বেটায় মুখ দিয়ে একটা কথা কইলো, ওটা বিশ্বাস করে কথা কইলে লাইলো। ওই বেটারও তো বহুত কিছু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে গা। 13 বছরের দুই বাচ্চার মা, কই ওই বেটারে কি আঙ্গুল তুলতে পারস না? আর শর্মিলার দুইটা বিয়ে হয়েছে, এটা মুখ দিয়ে শুনছো। শর্মিলার প্রথম জামাই তোরা চোখে দেখছস কেউ? চোখে দেখছস? শর্মিলার প্রথম জামাই তোর সামনে কোনো কথা কইছে? যদি শর্মিলা কইতো আমার একটা বিয়ে হইছে, তোরা কি কেউ কইতে পারতি? প্রমাণ দেখাইতে পারতি আমার আরেকটা বিয়ে হইছে প্রথম? কেউ কইতে পারতি না। আমার প্রথম জামাইরে তোরা কেউ দেখছস চোখ দিয়া? তাইলে আমার উপরে আঙ্গুল তুলস কেন? যেই বেড়াই কইছে, যা দেখ, সোশ্যাল মিডিয়া গাইডটা দেখ, ওই বেটার ব্যাড রেকর্ড কেমন, আর শর্মিলার ব্যাড রেকর্ড একটা বাইর কর তোরা, বাইর কর। আমি তো মিডিয়া পার্সন এখন, বাইর কর। কেউ পারবি না। তাইলে আমার উপরে আঙ্গুল তুলস কেন? যারা খারাপ কমেন্ট করস, তোগো ব্যাড রেকর্ড যে খুঁজে যদি বাইর করতে যাই, দেখবি তোরা কোন ঘাটের আর কোন জায়গার মানুষ। কিন্তু আমার একটা ব্যাড রেকর্ড পারলে বাইর কর তোরা, প্রমাণ সহ, একেবারে প্রমাণ সহ বের করবি। সোশ্যাল মিডিয়াতে তো অনেক মানুষের অনেক কিছু বের হয়, তাহলে শর্মিলারটা বের কর। শোন, মানুষের কথা কানে নিয়ে একজনের উপরে আঙ্গুল তোলার আগে নিজের দিকে আঙ্গুল তুল, তুললা পরে কথা কবি। এমডি মোসাদ্দেক হোসাইন যেদিন আসবে ওই দিন আমার সামনে নিয়ে আইস, ঠিক আছে? আমার সামনে আইন না পরে কথা কবি। যায় দেখ, তোর যেই বাবা আমার নিয়ে কথা বলছে না, ওই বেটা 13 বছরের দুই বাচ্চার মা, আরো বহুত কিছু যদি বের করতে যাওয়া হয়, বহুত কিছু বের হয়ে যাবে, ঠিক আছে? কিছু বলতে চাই না মুখ দিয়া। আমি আমার মতন আছি, আমার মতো থাকতাছি, আমি আমার নিজের নিয়ে বাঁচতাছি। আমার ডাবায় এলাইছে, আমি সেই জায়গা থেকে স্ট্রং ভাবে দাঁড়াই আছি, নিজের মতো করে চলতেছি। তোদের এত জ্বলতাছে কেন থার্ড ক্লাসেরা? মন চাইলে আমার লাইভে দেখবি, না মন চাইলে বের হয়ে যাবি। খারাপ কমেন্ট করতে আসিস কেন? হ্যাঁ, শর্মিলা তো ওরে কি করছে? আর এমডি মোসাদ্দেক হোসেন ইমরানের লগে পরকিয়া করছে, যেই না মশার ঘরে মশা ওর লগে যাবো পরকিয়া করতে, ফু দিলে তাই উড়ে যাবো গা, ওর লগে যাবো পরকিয়া করতে। তো ভিডিও ভাইরাল কর, পরকিয়ার একটা প্রমাণ দে, সেটাও তো তোরা দিতে পারস নাই। দে প্রমাণ। তোদের সোশ্যাল মিডিয়া সবাই দেখবি, ঠিক আছে? যখন আমি কিন্তু বলছি এখন বিয়ে করব না, 5 বছর পরে যদি মনে হয় বিয়ে করার হবে তখন করব। আনমেরিড ছেলে, ঠিক আছে? আনমেরিড ওই রকম ছেলেই বিয়ে করব, বুঝছস? দেখতে পারবি আমার জামাই কে হবে, ঠিক আছে? এখন না, 5 বছর পর চিন্তা ভাবনা করে নি, বুঝছস? স্বপ্ন ছোঁয়া, ফেক আইডি দিয়ে কথা কস কি লেগা? হিজলার দলে রাতে রাতে হিজলা, ফেক আইডি দিয়ে কমেন্ট করস। যদি তোকে 14 গোষ্ঠীর সাহস থাকে, রিয়েল আইডি দিয়ে কমেন্ট কর।
ফারহানা পপি, লাইভে ঝগড়া করতে আসিনি, তোদেরকে উচিত জবাব দিতে আসছি, ঠিক আছে? আমি আমার মতো লাইভে আসছি, তোরা কেন আমার এখানে খারাপ কমেন্ট করস? জলে আমি তো 8 মাস গিয়ে সংসার করছি, তাও তো করছি। তোরা গিয়ে কর, বেশি না, 3 মাস, 3 মাস করে আমার দেখাবি, তারপর আমার দিকে আঙ্গুল তুলবি, তুইলা কবি কি, এই শর্মিলা দেখ আমি 3 মাস সংসার করছি।